আসসালামু আলাইকুম। অতীতকালের কারো কোনো অভ্যাস বোঝাতে আমরা used to plus verb one দিয়ে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই, সে বিকালে ফুটবল খেলতো, মা আমাদের জন্য রান্না করতেন, আমরা সকালে বই পড়তাম। এইরকম বাক্যগুলো তৈরি করার সময় আমরা used to plus verb one ব্যবহার করি। অর্থাৎ যে সকল বাক্য দ্বারা বোঝায় যে কেউ কোনো কাজ অতীতকালে করত কিন্তু বর্তমানে করে না, এইরকম বাক্য তৈরি করতে used to plus verb one ব্যবহার করা হয়। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। সে সিগারেট খেত, He used to smoke. আমি সকালে বই পড়তাম, I used to read book in the morning. তারা বিকালে ফুটবল খেলতো, They used to play football in the afternoon. আমরা স্কুলে টিফিন নিতাম, We used to take tiffin at school. তারা সবসময় ঝগড়া করত, They used to quarrel all the time. তো এখন আপনারা ভিডিও পজ করে স্ক্রিনে আমি যে বাক্যগুলো দিচ্ছি সেগুলো ট্রান্সলেশন করুন এবং নিজে নিজে সেগুলো প্র্যাকটিস করুন। দেখুন আপনি কতটুকু পারলেন। আমরা শিক্ষকদেরকে সম্মান করতাম, তারা সকালে চা পান করত, আমি কঠোর পরিশ্রম করতাম। এবং কেউ কোনো কিছু করতো না এরকম বাক্য তৈরি করার সময় আমরা did not use to ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই, তারা সকালে রান্না করতো না, সে বিকালে ঘুমাতো না, আমরা বিকালে ফুটবল খেলতাম না, তারা শিক্ষকদেরকে সম্মান করতো না। এরকম বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা did not use to ব্যবহার করি। যেমন আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। রাহাত তার মায়ের কথা শুনতো না, Rahat did not use to listen to his mother. আমরা সকালে পড়তাম না, We did not use to read in the morning. সে সকালে রান্না করতো না, He did not use to cook in the morning. Humaira সকাল সকাল ঘুমাতো না, Humaira did not use to sleep early. তো আপনারা এখন ভিডিও পজ করে আমি স্ক্রিনে যে তিনটি বাক্য দিচ্ছি আপনারা সেগুলো ট্রান্সলেশন করুন এবং আপনি নিজে নিজে প্র্যাকটিস করুন, দেখুন আপনি কতটুকু পারলেন। তো বাক্যগুলো হচ্ছে, মা আমাকে শাস্তি দিতেন না, সে পরীক্ষায় পাশ করতো না, আমরা সিগারেট খেতাম না। তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম অতীতকালের কারো কোনো অভ্যাস ছিল বোঝাতে, অর্থাৎ অতীতকালে কেউ কোনো কাজ করতো কিন্তু বর্তমানে এই কাজটি করে না, এরকম বাক্য তৈরি করার সময় আমরা used to plus verb one ব্যবহার করে থাকি। এবং অতীতকালে কেউ কোনো কাজ করতো না অর্থে, অর্থাৎ অতীতকালে কারো কোনো অভ্যাস ছিল না অথবা অতীতকালে কেউ কোনো নির্দিষ্ট কাজ কখনোই করতো না, এরকম অর্থে আমরা did not use to ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। Thanks for watching, see you in the next video.